অঙ্কটিতে বলেছে একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? সমাধান, এক হালি ডিমের ক্রয় মূল্য, এক হালি ডিমের ক্রয় মূল্য কয় টাকা? পঁচিশ টাকা। এই যে প্রতি হালি ডিম পঁচিশ টাকা, মানে এক হালি ডিমের দাম হচ্ছে ক্রয় মূল্য পঁচিশ টাকা। এখন এখানে দুই হালি যেহেতু বলেছে সেহেতু আমাদেরকে আগে দুই হালিটা বের করে নিতে হবে। তাহলে এক হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ টাকা, অতএব দুই হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ গুণিত দুই পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় লাভ পঞ্চাশ টাকা হচ্ছে ক্রয় মূল্য, আর বিক্রি করেছে মানে বিক্রয় মূল্য হচ্ছে ছাপ্পান্ন টাকা। তাহলে আমাদেরকে লিখতে হবে কয় টাকা লাভ? ছয় টাকা লাভ, ছয় টাকা। অতএব এক টাকায় লাভ হবে ছয় ভাগ পঞ্চাশ টাকা। আবার এখানে এখন শতকরা বের করতে হলে একশো, একশো টাকায় লাভ হবে ছয় গুণ একশো নিচে পঞ্চাশ। এখন কাটাকাটি করতে হবে, কাটাকাটি করলে পঞ্চাশ দুগুণে একশো আর ছয় দুগুণে বারো, বারো টাকা। লাভ হচ্ছে বারো পার্সেন্ট। উত্তর তাহলে লাভ বারো পার্সেন্ট। শতকরা চেয়েছে সেই জন্য শতকরা হচ্ছে পার্সেন্ট, যে বারো পার্সেন্ট বের হলো, লাভ হলো বারো পার্সেন্ট।